পাঁচই আগস্ট স্বৈরাচারী শেখ হাসিনার পতনের পরে বাংলাদেশে যেন আন্দোলনের ঢেউ চলছে। একের পর এক দাবি নিয়ে মানুষ রাস্তায় নামছে, কিন্তু এবার আন্দোলনের ময়দানে যোগ দিল এক চার পায়ের প্রাণী। নেট দুনিয়ায় ভাইরাল এক কুকুরের রাস্তা অবরোধ ভিডিও। পুলিশের গাড়ির সামনে নিশ্চিন্তে শুয়ে থাকা কুকুরটি যেন কোনো দাবি আদায়ের অপেক্ষায় আছে। ফেসবুকের এক পোস্ট থেকে শুরু এই মজার বিতর্ক। কুকুরটিও কি এবার নিজের দাবি নিয়ে রাস্তায়? ভিডিওতে দেখা যায় নির্ভীক কুকুর সাহেব পুলিশের গাড়ির সামনে একেবারে জমিয়ে বসে আছে, যেন বলছে আমার দাবি মানতেই হবে। শেষমেশ কর্তব্যরত পুলিশ ভাই তাকে বুঝিয়ে বলার স্টাইলে তার কান ধরে সরিয়ে দেয়, কিন্তু আদর করে। হয়তো বলছে, ভাই তোমার আন্দোলন ঠিকই আছে, কিন্তু এখানে একটু সাইড দাও। কুকুরটি একপাশে সরে যায়, কিন্তু ঘুরে তাকিয়ে যেন বলছে আবার আসব। সত্যিকারের আন্দোলন নয়, তবে এই ভিডিও ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলেছে। কেউ বলছে এই কুকুর ভাইও বুঝে গেছে দাবি আদায় করতে হলে রাস্তায় নামতে হবে। অন্যরা বলছে আসলে সে শুধু গা এলিয়ে বিশ্রাম নিচ্ছিল।